রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির ফুরফুরার ইতিহাস নূতন প্রিন্ট শরফুল আমিন সাহেব কথা বসিরহাটে থেকে প্রকাশ, শরফুল আমিন থেকে প্রকাশিত হয়েছে। এই নূতন প্রিন্টের আট পৃষ্ঠা, নূতন প্রিন্টের আট পৃষ্ঠা বলা হয়েছে যে মরহুম হযরত পীর সাহেব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহের বংশধর, এই হেতু তিনি সিদ্দিক উপাধিতে ভূষিত হয়েছেন। তার নাম আবু বকর। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রেখেছিলেন আব্দুল্লাহ। কার নাম? আবু বকর নাম রাখলেন আব্দুল্লাহ। আসুন এখানে কিছু কটা জিনিস আলোচনা করি। একটা হলো যে ইনি যদি আবু বকর সিদ্দিক রহমতুল্লাহের বংশধর হয়ে থাকেন, আমরা কিন্তু অস্বীকার করছি না, কারণ উনি সম্মানের ব্যক্তি, মুজাদ্দেদে জামান, আল্লাহওয়ালা মানুষ। সেই সময় বাংলার বুকে শিরিক বেদাত যা ছিল, সেই শিরিক বেদাতের বিরুদ্ধে জমাতে উলামায়ে হিন্দের নেতৃত্বে উনি ব্যাপক হারে সংগ্রাম করেছেন, করে ইসলাম প্রচার প্রতিষ্ঠা করেছেন। ফলে আমাদের কাছে সম্মানীয় ব্যক্তি। তারপরেও বলছি, রুহুল আমিন রহমতুল্লাহ কেতাব ওই যে, আর পুরনো কেতাব রুহুল আমিন রহমতুল্লাহ পুরনো কেতাবে আবার পাঁচ পৃষ্ঠায় এসেছে ফুরফুরার ইতিহাস, আর নতুন প্রিন্টে আট পৃষ্ঠায় এসেছে। তাহলে এখানে বলা হয়েছে যে আবু বকর আবু বকর রহমতুল্লাহ আলাইহি যদি আবু বকর সিদ্দিক রহমতুল্লাহর বংশধর হয়ে থাকেন, ভালো করে কথাটা খেয়াল করবেন, না বুঝলে কিন্তু আমাকে জিজ্ঞেস করবেন। তাহলে তাহলে আবু বকর রহমতুল্লাহ আলাইহির আব্বার নাম হলো রুহুল আমিন রহমতুল্লাহ লিখেছে, তার ওয়ালেদ হলো হাজি মৌলভী মখদুম আব্দুল মোক্তাদের। এখানে কিন্তু সিদ্দিক নেই। উপস্থিত তরিকাতে সালেকিন বৃন্দ, মাদ্রাসায় মাসুমিয়ার ছাত্ররা, প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও তরিকত সম্পর্কে কিছু আলোচনা প্রতি সপ্তাহে করা হয়। এ সপ্তাহে একটা কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সামনে আলোচনা রাখছি, জিনিসগুলো নিয়ে আপনারা গবেষণা করবেন।
ভুল বুঝবেন না, কারণ অনেক সময় সত্য ফুটিয়ে তুলতে গেলে তাতে দেখা যাচ্ছে কেউ ভুল বোঝে, সেই ভুলটা বুঝবে না। যদি কারোর কিছু বলার থাকে আমাকে প্রশ্ন করবেন বা কেতাব দেখে নেবেন। আজকের আসুন, আজকের আলোচনা থাকবে আবু বকর রহমাতুল্লাহ আলাইহি, উনি কি সত্যিকারের সিদ্দিক বংশধর, এটাকে নিয়ে যে আলোচনা থাকবে। দেখুন, এই আলোচনার পূর্বে কিছু জিনিস আপনাদের বলে না দিলে বুঝতে পারবে না। সেটা হলো মোজাদ্দেদ আলফেসানি আহমদ ফারুকি সেরহিন রহমাতুল্লাহ আলাইহি, ওনার আব্বার নাম ছিল আহাদ রহমাতুল্লাহ আলাইহি। উনি কাদরিয়া এবং চিস্তিয়া তরিকা ওনার আব্বার কাছ থেকে, আরও ওনার আব্বার কাছ থেকে বহু মাশায়েখের থেকে যে খেলাফত ছিল সেই খেলাফত উনি পেয়েছিলেন এবং কাদরিয়া চিস্তিয়া তরিকা উনি আমল করাতেন, বায়াত করাতেন। তারপর নকশবন্দি তরিকা, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ তরিকা রাশিয়া থেকে বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি যখন দিল্লি আসলেন শুধু ওনাকে বায়াত করানোর জন্য, শুধু ওনাকে। আমগাঙ্গি রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখলেন যে ভারতবর্ষের বুকে দ্বিতীয় হাজারের মোজাদ্দেদ আবির্ভাব হবে, তার নাম হবে আহমদ। সেই ব্যক্তিকে বায়াত করাতে হবে কে? তো কাশ বা ইলহামের মাধ্যম দিয়ে আসলো যে খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ কাছে দায়িত্ব দেওয়া হয়েছে। উনি আসলেন দিল্লি এসে, ওনার যে মাজার আছে গিয়েছেন দিল্লি, যখন বাকি বিল্লাহ মাজার যখন গিয়েছেন ওখানে উনি একটা খানকা মতন করলেন, কিছু বাচ্চা কাচ্চা পড়াতেন আর তরিকা টুকটুক করে নকশবন্দি তরিকা প্রচার প্রসার করতেন। ইতিপূর্বে কাদরিয়া চিস্তিয়া তরিকা ছিল, যে তরিকায় দেখা গেছে শুধুমাত্র কল কলব আল্লাহর জেকেরে করতে জারি হতে বারো বছর থেকে ষাট বছর লাগতো, কঠোর সাধ্য সাধনা করতে হতো, অল্প খেতে হতো, দিনে পাঁচশো থেকে এক হাজার টাকার নফল নামাজ পড়তে হতো, আওয়াবিন চাষ ইশরাক এটা সেটা দিন নামাজের মধ্যে পড়তে থাকতো, কারণ ওখানে চব্বিশ ঘন্টা জেকে ছিল না বলে নফসের ইসলাহ করার জন্য বাধ্য হয়ে বেশি বেশি নফল নামাজ পড়ানো হতো। আর আমাদের মোজারের তরিকা নকশবন্দের তরিকা নফসের ইসলাহ করার জন্য চব্বিশ ঘন্টা জেকের রয়েছে বলে নফল নামাজ বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ জেকেরের মাধ্যম ছাড়া নফস কোনো সময় দমন হয় না। এই জন্য তো বুজুর্গান দিন বলেছে যে নামাজ রোজার প্রাচুর্য দ্বারা, যে আমি বহু নামাজ পড়েছি, নফসের ইসলাহ করা সুদূর পরা হতো, যখনই সে সুযোগ পাবে তার জাতি ধর্ম পেশ করবে।
তাই নকশবন্দের তরিকা বড় আল্লাহর নেয়ামত নিয়ে এসেছে, মোজাদ্দেদ তরিকা বড় নেয়ামত নিয়ে এসেছে যে চব্বিশটা ঘন্টা বাতিনি জেকেরের মাধ্যম দিয়ে আস্তে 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 নফস ইসলাহ হয়ে ওঠে। তো মোজাদ্দেদ আলফেসানি আহমদ ফারুকী সেরিন রহমতুল্লাহ আলাইহি, খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ কাছে বায়াত গ্রহণ করে নকশবন্দের তরিকা হাসিল করলেন। ওনার শেষ বয়সের দিকে শেষ বয়সের দিকে ওনার খানকা শরীফে যারা গেছেন দেখবেন ওখানে কাবা এসেছিল ওনার জিয়ারাতের জন্য। সেই জায়গাটা এখনো ঘেরা আছে সেরহিন্দে। উনি দেখলেন যে কাশফে কাবা শরীফ ওনার ওখানে এসেছে, কারণ উনি হজপাকে যাওয়ার সময় পায়নি। যেহেতু দুই জালেম বাদশাহ, আকবর বাদশাহ এবং ওনার ছেলে যে জালিম বাদশাহ, এই দুই জালেম বাদশার অত্যাচারে ভারতবর্ষে ইসলাম মুছে যাবার অবস্থা ছিল। দিন ইসলাম থেকে দিন ইলাহি আবির্ভাব ঘটল। উনি সেই দিন ইলাহিকে মুছে দিয়ে দিন ইসলামকে আবার জিন্দা করার জন্য বাধ্য হয়ে সারা জীবন ধরে সাধ্য সাধনা করেছেন। ফলে হজ পাকে যাওয়ার সময় হয়নি বলে স্বয়ং কাবা আল্লাহর তরফ থেকে আল্লাহর হুকুমে ওনার খানকা শরীফে হাজির হয়েছিল। এখনো যারা যান সেখানে গিয়ে দু টাকার নামাজ পড়েন, যে জায়গাটা কাবা এসেছিল। এই মোজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ দশ হাজার খলিফা ছিল, শেষ রামটা দশ হাজার খলিফা ছিল। এই দশ হাজার খলিফার মধ্যে নকশবন্দের তরিকার একজন খলিফা, বিখ্যাত খলিফা, তার নাম হলো আদম বিন নুরি রহমাতুল্লাহ আলাইহি। আদম বিন নুরি রহমাতুল্লাহ আলাইহি। ওনার ভারতবর্ষ কারণ বিশ্বের বুকে বহু মুরিদ খলিফা রয়ে গেছে। এই আদম বিন নুরি রহমতুল্লাহ মোজাদ্দেদ আলফেসানি কাছে খেলাফত পেয়েছেন। কোন তরিকা? নকশবন্দের তরিকা। কিন্তু মোজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ শেষ বয়সে আল্লাহ পাক ওনাকে মোজাদ্দেদ আলফেসানি মানে দ্বিতীয় হাজারের মোজাদ্দেদ উপাধি দিয়েছেন। আর বেলায়েতে উলিয়া পর্যন্ত, আগে যে নকশবন্দের তরিকা ছিল বেলায়েতে উলিয়া পর্যন্ত, আর কাদেরিয়া চিশতিয়া ছিল কলবে ফানা কলবে বাঁকা, কলবি সব কলব জারি হয়ে গেল, ঠিক হয়ে গেল সব। আর নকশবন্দের তরিকা বেলায়েতে উলিয়া পর্যন্ত ক্লাস ছিল। কিন্তু আল্লাহ পাক খাস করে বেলায়েতে উলিয়ার পরের মোকামগুলো আরো তেরোটা ক্লাস খাস করে মোজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহকে দান করে দিয়েছেন, যেটা সব মোজাদ্দেদ তরিকার ভিতরে এসেছে। এই ওনার দশ হাজার খলিফার মধ্যে এই মোজাদ্দেদ তরিকার যে নেসবত, এই নেসবত বহন করার ক্ষমতা তখন ওর ব্যক্তি আর ছিল না। তাই উনি ওনার ছেলে মাসুম রহমাতুল্লাহ আলাইহি, মাসুম রহমতুল্লাহ আলাইহিকে এই মোজাদ্দেদ তরিকার পূর্ণ নেসবত উনি ওনাকে দান করেছিলেন। তাহলে নকশবন্দের তরিকা আদম বিন নুরি রহমতুল্লাহ আলাইহি থেকে দশ হাজার খলিফা, আর মোজাদ্দেদ তরিকায় ওনার সন্তান মাসুম রহমতুল্লাহ আলাইহি। দেখবেন ফুরফুরা, আমাদের দেশে ফুরফুরা এবং দেওবন্দি সিলসিলার মধ্যে সেজদার মধ্যে দেখবেন মোজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহর পরে মাসুম এই আদম বিন নুরি রহমতুল্লাহর নাম রয়েছে। আর আমাদের সেজদা, আমাদের সেজদার মধ্যে দেখবেন মোজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহের পরে খাজা মাসুম রহমতুল্লাহের নাম রয়েছে পঁচিশ নম্বরে, আর ওদের সেজদা রয়েছে মোজাদ্দেদ আলফেসানির পরে আদম বিন নুরি রহমতুল্লাহের নাম। এই আদম বিন নুরি রহমতুল্লাহ হলো নকশবন্দীদেরকে খেলাফত পেয়েছেন। তা যেহেতু মোজাদ্দেদ আলফেসানি আহমদ ফারুকী সেরিন রহমতুল্লাহ উনি এক হাজার বছরের মোজাদ্দেদ উপাধি পেয়েছেন, তাই এই নকশবন্দের তরিকার নাম নকশবন্দি মোজাদ্দেদি করেছেন, যেটা আজকে ফুরফুরা বলছে আমরা নকশবন্দি মোজাদ্দেদি, ওটা হলো নকশবন্দি তরিকা, মোজার তরিকা নয়। মোজারের তরিকা থাকতে গেলে বেলায়েতে উলিয়া থেকে শেষ পর্যন্ত মোকাম থাকতে হবে। আজকের আসুন তাহলে, আজকের আলোচনা এটা নয়। তাহলে আমাদের দেশে যারা অধিকাংশ আদম বিন নুরি রহমতুল্লাহ মুজাদ্দেদ, এখন মাসুম রহমতুল্লাহর কাছ থেকে যে মোজাদের তরিকা এসে এই তরিকাটা আমাদের এখানে খুব বেশি প্রচার প্রসার ছিল না। আমাদের এখানে দেওবন্দি আর ফুরফুরারের মতামত ছিল, ওরা আদম বিন নুরির মতামত চলতো। তারপরে আমাদের আবু বকর রহমতুল্লাহ আলাই ফুরফুরায় উনি আবার সেজদায় লিখলেন যে আমি কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া চার তরিকা সবক এবং তালিম দিয়ে থাকি, এই বড় পীর সাহেবের কেতাব আর শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী সাহেবের কেতাব অনুযায়ী করছি। কিন্তু আসলে ওটা নকশবন্দি তরিকা। এই আলোচনা একদিন আসবে, খুব তাড়াতাড়ি ইউটিউবে দিয়ে দেবো। যে খাজা মাসুম রহমতুল্লাহ মোজাদ্দেদ তরিকা পূর্ণ নেসবত দেওয়া হলো ওনার, উনি তখন ভারতবর্ষের মধ্যে সাতশো আউলিয়াদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আউলিয়া মাসুম রহমতুল্লাহ, খাজা মাসুম রহমতুল্লাহ। তো খাজা মাসুম রহমতুল্লাহ আলাইহি ওনার আবার সাত হাজার খলিফা, মোজাদ্দেদ আল সাল্লাহ দশ হাজার খলিফা আর এনার সাত হাজার খলিফা। সাত হাজার খলিফার মধ্যে বাদশাহ আওরঙ্গজেব একটা খলিফা, বাদশাহ আওরঙ্গজেব। যে জন্য আগেকার ইতিহাস দেখবে বাদশাহ আওরঙ্গজেবের পাশে রয়েছে উনি জিন্দা পীর বলা হয়েছে। আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে যা ইতিহাস বই ছিল সেই ইতিহাস বইতে বাদশাহ আওরঙ্গজেবকে জিন্দা পীর বলা হয়েছে। তাই বাদশাহ আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাই উনি মুজাদ্দেদ আল মাসুম রহমতুল্লাহর কাছে বায়াত গ্রহণ করেছিলেন।
আর আমাদের বাংলার বুকে মাসুম রহমতুল্লাহ একটা প্রধান খলিফা ছিল, সে হলো মোস্তফা মাদানী রহমতুল্লাহ আলাইহি। মোস্তফা মাদানী রহমতুল্লাহ আলাইহি। এই মোস্তফা মাদানী রহমতুল্লাহ মাসুম রহমতুল্লাহ খলিফা। তা মোস্তফা মাদানী রহমতুল্লাহ তখন ফুরফুরে একটা মসজিদ তৈরি করবেন। তাই ওনার মুর্শিদ মাসুম রহমতুল্লাহ বলছেন, হুজুর আসুন, আমি এখানে একটা মসজিদ বানাবো এবং আপনার নামে নামে একটা স্মৃতি থাকবে। তা যারা এখনো ফুরফুরে যান দেখবেন একটা মাটির মসজিদ আছে, সেই মসজিদের সামনের ফলকে লেখা রয়েছে যে হযরত মাসুম রহমতুল্লাহ, খাজা মাসুম রহমতুল্লাহ আলাইহি এই মসজিদে ভিত্তি স্থাপন করেছিলেন মোস্তফা মাদানী রহমতুল্লাহ আলাইহির সময়। আচ্ছা, দেখেছেন অনেকে? তাহলে মোস্তফা মাদানী রহমতুল্লাহ আলাইহি পশ্চিমবাংলার মধ্যে সর্বপ্রথম মোজারের তরিকা এনেছেন। আমরা দুর্ভাগ্য, হতভাগা, যদি মোস্তফা মাদানী রহমতুল্লাহ আলাইহি মোজারের তরিকা আজকের বাংলার বুকে প্রচার প্রসার জারি রেখে দিতে পারতেন, তাহলে আজ এই ফুরফুরার এই গোঁজামিল তরিকাও আর আসতো না, আর আজকের এই কাদরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া মিলে এই অসুবিধা হতো না, মোজারের তরিকায় থাকতো। আল্লাহর ইচ্ছা নেই। তা ওনার মাদার শরীফ আছে মেদিনীপুরে জেলখানায়। এই ইতিহাসটা একদিন পরে আলোচনা বলেছে করে দেবো, কিন্তু কিছুটা ইতিহাস এনেছি, আর কিছুটা জোগাড় করতে পারলে ওনার ওনার কাছে দেবো। কেন উনি জেলখানায় ওনার মাজার কেন? তাহলে আসো নকশাবন্দের তরিকা মোজাদ্দেদ আলফেসান রহমতুল্লাহ খলিফা বাংলার বুকে দুজন এসেছিল। একটা হলো বর্ধমানে মঙ্গলকোটে আব্দুল হামিদ বাঙালি রহমতুল্লাহ আলাইহি, আর একটা এই দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর আমতলার ওখানে। এই ইতিহাসটা এখনো মিলছে না। তবে ওখানে একটা শুনেছি একটা পীরনগর না পীর জায়গা রয়েছে, সেখানে একটা মাজার আছে। আমার ওই এলাকার লোক বলছে আপনি একদিন আসুন, এসে দেখে নেন যে সত্যিকারে ইনি নকশবন্দ তরিকার মাসায় কিনা। তবে এটা জায়গাটা একটা বিখ্যাত জায়গা। আমি ঠিক আছে ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহম করে একদিন গিয়ে দেখে আসবো। আর মোজারের তরিকার খাস নেজবত নিয়ে বাংলার বুকে এনেছে মোস্তফা মাদানী রহমতুল্লাহ। এই মোস্তফা মাদানী রহমতুল্লাহ কথা হলো, এনার মোস্তফা মাদানী এনে মাদা মদিনা থেকে আসেনি। মাসুম রহমতুল্লাহ আলাইহি যেটা ফুরফুরার ইতিহাস, ফুরফুরা শরীফের ইতিহাস, যে ইতিহাসটা রুহুল আমিন রহমতুল্লাহ লিখেছে, এই ইতিহাসের মধ্যে লেখা হয়েছে যে মোস্তফা মাদানী রহমতুল্লাহ আল্লাহ পাক ওনাকে এত জেহেন জেহেন দিয়েছিলেন যে মাসুম রহমতুল্লাহ কাছে অল্প সময়ের মধ্যে সমস্ত নিসবত হাসিল করেছিলেন। তাই উনি ওনাকে মাদানী উপাধি দিয়েছিলেন। কে? খাজা মাসুম রহমতুল্লাহ দিয়ে বাংলা, বিহার আর উড়িষ্যার কুতুব নির্বাচন করেছিলেন যে আমি আপনাকে বাংলা, বিহার, উড়িষ্যার কুতুব নির্বাচন করলাম, আপনি বাংলার বুকে চলে যান ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। আসলেন, কিন্তু জানি না ইতিহাসটা কতটা কি হয়েছে, কেন উনি জেলখানায় আসেন বা এই মোজারের তরিকা প্রচার প্রসার হয়নি কেন। এখন আসুন, এই মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা যে বর্তমান যে আবু বকর রহমাতুল্লাহ আলাইহি, আবু বকর রহমাতুল্লাহ আলাইহি ওনার ছপুরুষ পূর্বের ব্যক্তি, ছপুরুষ পূর্বের ব্যক্তি। তা মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি ওনার নামের পাশে কিন্তু সিদ্দিক উপাধি নেই। আসুন এবারে রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির ফুরফুরার ইতিহাস, নূতন প্রিন্ট, শরফুল আমিন সাহেবকে বসিরহাটে থেকে প্রকাশ, শরফুল আমিন থেকে প্রকাশিত হয়েছে। এই নূতন প্রিন্টের আট পৃষ্ঠা, নূতন প্রিন্টের আট পৃষ্ঠা বলা হয়েছে যে মরহুম হযরত পীর সাহেব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহের বংশধর, এই হেতু তিনি সিদ্দিক উপাধিতে ভূষিত হয়েছেন। তার নাম আবু বকর। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রেখেছিলেন আব্দুল্লাহ। কার নাম? আবু বকর নাম রাখলেন আব্দুল্লাহ। আসুন এখানে কিছু কটা জিনিস আলোচনা করি। একটা হলো যে ইনি যদি আবু বকর সিদ্দিক রহমতুল্লাহের বংশধর হয়ে থাকেন, আমরা কিন্তু অস্বীকার করছি না, কারণ উনি সম্মানের ব্যক্তি, মুজাদ্দেদে জামান, আল্লাহওয়ালা মানুষ। সেই সময় বাংলার বুকে শিরিক বেদাত যা ছিল, সেই শিরিক বেদাতের বিরুদ্ধে জমাতে উলামায়ে হিন্দের নেতৃত্বে উনি ব্যাপক হারে সংগ্রাম করেছেন, করে ইসলাম প্রচার প্রতিষ্ঠা করেছেন। ফলে আমাদের কাছে সম্মানীয় ব্যক্তি। তারপরেও বলছি, রুহুল আমিন রহমতুল্লাহ কেতাব ওই যে, আর পুরনো কেতাব রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির পুরনো কেতাবে আবার পাঁচ পৃষ্ঠায় এসেছে ফুরফুরার ইতিহাস, আর নতুন প্রিন্টে আট পৃষ্ঠায় এসেছে। তাহলে এখানে বলা হয়েছে যে আবু বকর আবু বকর রহমতুল্লাহ আলাইহি যদি আবু বকর সিদ্দিক রহমতুল্লাহের বংশধর হয়ে থাকেন, ভালো করে কথাটা খেয়াল করবেন, না বুঝলে গেলে আমাকে জিজ্ঞেস করবেন, তাহলে তাহলে আবু বকর রহমতুল্লাহ আলাইহির আব্বার নাম হলো, রুহুল আমিন রহমতুল্লাহ লিখেছে তার ওয়ালেদ হলো হাজি মৌলভী মখদুম আব্দুল মোক্তাদের, এখানে কিন্তু সিদ্দিক নেই। ওনার নাম বলা হয়েছে তার নাম আবু বকর। রুহুল আমিন রহমতুল্লাহ লিখেছে তার নাম আবু বকর, কিন্তু যেহেতু উনি ওই বংশধর বলে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছে। তাহলে ওই বংশধর যদি হয়ে থাকে তাহলে ওনার সাত পুরুষ আগে তো মোস্তফা মাদানী রহমতুল্লাহ ছিলেন, তার নামের সঙ্গে কিন্তু সিদ্দিক দেওয়া নেই। আসুন এখানে আবু বকর রহমতুল্লাহ আলাইয়ের বাপের নামের পরে কিন্তু সিদ্দিক নেই। দাদা, তার ওয়ালের দাদা মোতাসেম বিল্লাহ, এনার নামের পরে সিদ্দিক নেই। তার ওয়ালের মাওলানা গোলাম সামদানি, তার নামের পরে সিদ্দিক নেই। তার আব্বা মোহাম্মদ মোনাক্কা, তার নামে সিদ্দিক নেই। তার আব্বা ওজিহুদ্দিন মোস্তফা, তার নামে সিদ্দিক নেই। তার আব্বা কুতুবুল আক্তার হাজি মোস্তফা মাদানী রহমতুল্লাহ, তার নামে সিদ্দিক নেই। এখন আসুন, আমরা দেখেছি যদি কোনো ব্যক্তি মোল্লা থাকে, তার বাপের নামও মোল্লা হয়, দাদার নামও মোল্লা হয়, না তাই হয়তো? তাহলে যদি ইনারকে বলা হয় যিনি আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ বংশধর, সেই হিসেবে ওনারা সিদ্দিক, তা সেই হিসেবে সে বংশধর হতে গেলে তাহলে সবাই তো সিদ্দিক হবে, ওনার বাপ দাদা তার দাদা তার দাদা তার বাপ তার সব সিদ্দিক হবে। তাহলে ওনার নাম তো আবু বকর, তাহলে সিদ্দিকটা রেখেছে কে? এই ইতিহাসটা আমি অন্যদিন বলবো, অত সবাই বলা সম্ভব নয়। তাহলে তার নাম রুহুল আমিন রহমতুল্লাহ লিখেছে আবু বকর। এইবার আসুন, তাহলে বংশগতভাবে ওনার নামের ওনার নাম আবু বকর, ওনার নাম কিন্তু আবু বকর সিদ্দিক রাখা হয়নি, আবু বকর রাখা হয়েছে। কিন্তু ওনার পরবর্তী প্রজন্ম সব সিদ্দিক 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 দেওয়া হয়েছে, আগের কিন্তু সিদ্দিক নেই, যেটা দেখালো ইতিহাস দেখছে। এবার আসুন, রুহুল আমিন রহমতুল্লাহ বলছে তাহা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে তার নাম রেখেছিলেন আব্দুল্লাহ। কি নাম রেখেছিলেন? আব্দুল্লাহ। আসুন আলোচনায়, আমরা আমাদের সন্তান ছেলে বা মেয়েদের নাম রাখি না রাখি না? রাখা হয়। তো অধিকাংশ বাচ্চাদের নাম রাখে কে? তার দাদা দাদি বা নানা নানিরা রাখে। আবার যদি কারোর মুর্শিদ থাকে তার মুর্শিদের কাছে যায়, না মসজিদের ইমাম সাহেবের কাছে যায়, হুজুরটা নাম লিখে দেন, নাম রেখে দেন আমার ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে। এখন এই যে নাম রাখা হয়, বা অনেক সময় দেখা যায় বাড়ি মা বলছে এই নাম থাক, দাদা বলছে এই নাম থাক, দাদি বলছে এই নাম থাক, নানা বলছে এই নাম থাক, আত্মীয় স্বজন বলছে এই নাম থাক, ওর মধ্যে একটা মাসওয়ারা করে বলতে হবে এই নামটাই থাক, এবং সেই নামটা থেকে দেয়। আজকের আসুন, একজন ব্যক্তি তার নাম অমুক, তার বাপের নাম অমুক, তার দাদার নাম অমুক। কাল কেয়ামতের ময়দানে যখন বিচার হবে তখন তাকে ডাকা হবে কোন নাম ধরে? তোমার নাম কি? তোমার নাম কি বলো? শাহাদ আলী কি? শাহাদ আলী মন্ডল। বাপের নাম কি? দাদার নাম কি? তা শাহাদ আলী মন্ডল, বাপের নাম গোপাল মন্ডল, দাদার নাম মাদার মন্ডল। তাহলে কেয়ামতে ডাকা হবে কিন্তু শাহাদ আলী এমনি গোপাল এমনি মাদার। তা নাহলে শাহাদ আলী বলে তো অনেকগুলো শাহাদ আলী হাজির হয়ে যাবে, পৃথিবীতে শাহাদ আলীর অভাব হবে না, নাম ধরে ডাকা হবে। তাহলে এই নামটা আল্লাহ সাবমিট করলো কি করে? নাম তো ব্যক্তি রেখেছে নাকি আল্লাহ পাক রেখেছে? ব্যক্তি রেখেছে। মজার জিনিস নামে দেখেন, আমি একটা ইউটিউবে দিয়েছি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর থেকে, নূরের একটা অংশ থেকে প্রত্যেকটা আদমকে তৈরি করা হয়েছে। তো তাহলে দেখা যাচ্ছে নূরে মুহাম্মাদের অংশ প্রত্যেকটা আদমের ভিতরে রয়েছে, যারা যারা পরিমাণ সূক্ষ্ম সূক্ষ্মভাবে রয়েছে। ফলে যে মাসোয়ারা হয় সেই মাসোয়ারাটাই আল্লাহ পাক কবুল করে নিয়ে নেয়। এটা বড় মজার জিনিস। এখন আসুন, এই হিসাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়, সাহাবাদের জমানায় যখন ইহুদি এবং খ্রিস্টানরা ইসলাম গ্রহণ করেছে, তখন বহু ইহুদি এবং খ্রিস্টানের নাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম পরিবর্তন করে দিয়ে গেছে। মাওলানা সাহেব আছেন তো? নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে তো? হ্যাঁ, এ তোমার নামটা এরা থাকবে না, নামটা এ নামের তাসির ঠিক না, এ নামটা এই নাম হবে। আবার যেমন অনেক বাচ্চা শিশুকে হুজুর কাছে বলতো, হুজুর আমার বাচ্চার নাম রেখে দেন। কার নাম রেখেছে? আব্দুল্লাহ। কার নাম অমুক, কার নাম তমুক নাম রেখে দেন। রসুলের দেওয়া নাম, এর থেকে বড় নাম আর পৃথিবীতে কিছু হয় না। আরে আমার বাপের দেওয়া নাম, নানার দেওয়া নাম, দাদার দেওয়া দেওয়া, রসুলের দেওয়া নাম তো আসমান জমিন পার্থক্য হবে নাকি হবে না?
এমনকি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বিশ্বস্ত সাহাবা, বুঝতে পারছেন, একটা বিশ্বস্ত সাহাবা, তিনি খুব বেশি বিড়াল পুষতেন। তা আবু হুরায়রা মানে বিড়ালের বাপ, আবু হুরায়রা মানে বিড়ালের বাপ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শখ করে বলেন, এই আবু হুরায়রা এদিকে এসো, মানে এই বিড়ালের বাপ এদিকে এসো। তো এই আবু হুরায়রার নাম এমন বিখ্যাত হলো রসুলের জবান থেকে বাইর হবে বলে আজকের আবু হুরায়রা তো না আসল নাম মানুষ ভুল ভুলে গেছে, সব বলবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তেমনি আবু জেহেলের একটা আলাদা নাম রয়েছে, তার এই মূর্খের কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম রেখেছে আবু জেহেল, মানে মূর্খদের বাপ, তাই বিখ্যাত হল আবু জেহেল। এ যেমন আবু হুরায়রা বিখ্যাত হলো, তেমন আবু জেহেল বিখ্যাত হলো। আসুন প্রশ্নে, আবু বকর রুহুল আমিন রহমতুল্লাহ লিখছে যে আবু বকর হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে আবু বকর রহমতুল্লাহর নাম রেখেছেন আব্দুল্লাহ। নাম রেখেছেন কি? আব্দুল্লাহ। ওনার আব্বাকে বলেছেন যে তোমার ছেলের নাম থাকবে আব্দুল্লাহ। তাহলে রসুলের নামটা পছন্দ হয়নি তো নাকি? রসুলের নাম পছন্দ হয়েছে? তাহলে আল্লাহ রসুল নাম রেখেছে আব্দুল্লাহ, তা আপনি ডাকছেন কেন আবু বকর? জানি না রহস্যটা কি, এ রহস্য নিশ্চয়ই একদিন একদিন ভেঙে আসবে ইনশাআল্লাহ, যখন আমি তদন্তে নিশ্চয়ই একটা বেরিয়ে আসবে। এখন দেখা যাচ্ছে এই যে নামের পরে কোনো নামের পরে কোনো সিদ্দিক নেই, কিন্তু আবু বকর রহমতুল্লাহর পরে দেওয়া হয়েছে তার ছেলে আব্দুল হাই সিদ্দিকী, অজিউদ্দিন সিদ্দিকী, তহা সিদ্দিকী, এ সিদ্দিকী, সব সিদ্দিক এসে গেছে। কিন্তু আগে তো কারো সিদ্দিক দেখেনি। যদি থেকে থাকে আমার এই ইউটিউব হয়তো তারা দেখবে, যদি থেকে থাকে তাহলে রুহুল আমিন রহমতুল্লাহ তো কেতাব লিখে, কেতাব তো আমি লিখিনি, তাহলে যদি তারা কোনো মন্তব্য করে তাহলে রুহুল আমিন রহমতুল্লাহকে বলুন, আমাকে বলে কোনো দোষ হবে না, কারণ আমি যেটা রয়েছে সেটা আমি বলেছি যে ওনার বইয়ের নামের মধ্যে কেন কারোর নামে সিদ্দিক নেই কেন, আর তোমরা সিদ্দিক হচ্ছে কারণ তোমরা তো এখন এই সিদ্দিক বলতে বলতে এখন আবার এমন কথা বলছো যে আমরা আবার কোরাইশ হয়ে গেছি। আবার একজন বলছে কি শুধু ও না, আমার নামে দরুদ না পড়লে কোনো মুসলমানের নামাজ কবুল হবে না। আবার কেউ বলছে এই জামানা যদি আবার নবী আসতো তাহলে আমার দাদাই নবী হতো। ইউটিউব চলছে দেখেছেন তো, মানে কদ্দূর পর্যন্ত পৌঁছে যাচ্ছে সব। তাহলে এখন আমার এই আলোচনার পরে ইউটিউবে দেখা যাচ্ছে হয়তো এমন এক সময় আসবে এই প্রিন্ট রুহুল আমিন রহমতুল্লাহের এই প্রিন্ট থেকে পরবর্তী প্রিন্টার দেখা যাবে নামের পরে সব সিদ্দিক সিদ্দিক বসিয়ে দেওয়া হবে, হয়তো হবে।
কিংবা ওনাদের বংশধরদের মধ্যে কেউ যখন দেখা যাবে বংশ এ বার করবে, তখন সব আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ থেকে সব রাজিয়াল্লাহু থেকে সব সিদ্দিক বলতে বলতে এই পর্যন্ত চলে আসবে। পরে আসবে হয়তো, এখনো আসেনি, হয়তো আমার ইউটিউব দেখে হয়তো আবার আসতে পারে। তাহলে আমার প্রশ্ন হলো এটা এই জায়গাটায় যে সত্যি যদি উনি সিদ্দিক উপাধি হয়ে থাকেন, আমরা অস্বীকার করছি না, কারণ যারা সত্যবাদী সত্যবাদী হকপন্থী, আহলে বায়াতপন্থী, আল্লাহওয়ালাপন্থী সব সিদ্দিক। আমি আমার কথা বলছি না, সত্যবাদী, আহলে বায়াতপন্থী, হকপন্থী সব সিদ্দিক তারা। এখন কি হিসেবে রুহুল আমিন রহমতুল্লাহ লিখেছে আমি জানি নি, আল্লাহ ভালো জানে। রুহুল আমিন রহমতুল্লাহ নিজের বংশধরদের মধ্যে ওনার ওনারও তার বংশধর আছে, উনি যদি এটা লিখতে পারে চল্লিশতম হিসেবে, তাহলে ওনার একটা বংশধর আছে, সেটা ওটা কি লিখেছে কিনা সেটা একবার দেখা দরকার রয়েছে। তাহলে এই বিষয় নিয়ে আপনারা একটু চিন্তা ভাবনা করুন, এবং যারা ওনাদের বংশধর আছে আমিও তাদের কাছে অনুরোধ করছি, খারাপ ধারণা নিলে হবে না। আমি কোনো কথা বলিনি, আমি বলছি রুহুল আমিন রহমতুল্লাহ কেতাব যা দিয়েছে সেটাই দেখাচ্ছি। যদি আপনাদের কাছে কোনো দলিল থেকে থাকে যে হ্যাঁ আমার বাপের দাদার বাপ সিদ্দিক ছিল, এখন তো এর যুগ রয়েছে, সম্পত্তি জমি জায়গা কেনা বেচা পর্চা রয়েছে, তো সেটা পর্চা দেখিয়ে দিলে হয়, দেখেন আমার দাদার বাপের এই ওজিউদ্দিন সিদ্দিক রয়েছে, কি তার বাপের নাম মোক্তা গোলাম সামদানি সিদ্দিক, মোতাসম বিল্লাহ সিদ্দিক রে, তার বাপের নাম গোলাম সামদানি সিদ্দিক, তার বাপের নাম মোস্তাফা মোনাক্কা সিদ্দিক রয়েছে। একটা দলিল বার করতে উঠে যাবে তো, নাকি যাবে না? ঝঞ্ঝাট কিছু আসবে না, আর সত্যটা ফুটে উঠবে, আমরা বুক ঠুকে বলে নেব বেশাক তিনি সিদ্দিক। উনি সিদ্দিক বংশধর না হলে আমরা সিদ্দিক বলবো, যেহেতু উনি আহলে বায়াতপন্থী, তরিকাতপন্থী, আল্লাহওয়ালা, ধর্মভীরু, ইসলাম জেন্দা করেছেন, গত শতাব্দীতে উনি মুজাদ্দেদ, অবশ্যই উনি সিদ্দিক, কোনো সন্দেহ নেই। কিন্তু এই হিসেবে লিখিত সিদ্দিকের কোনো প্রয়োজন নেই। জানি না কথাটা কতটুকু আপনাদেরকে বোঝাতে পারলাম। আল্লাহ পাক আমাদের তৌফিক দেখ যে সত্যটা ফুটে উঠুক, মানুষের মধ্যে ভুল ভেঙে যাক। তাহলে যদি সত্যিকারে ওনারা কেউ ইউটিউবে দিয়ে দেয় যে হ্যাঁ আমরা সিদ্দিক দেখো, এবার দলিল অনুযায়ী আমি পরের ইউটিউবে দিয়ে দেবো ইনশাল্লাহ আমার ভুল, আমার আমি যে রুহুল আমিন সাহেব যা লিখেছে সেটা সঠিক নয়, এটা যেটা বলছে এটা সঠিক, সেটা ইউটিউব দিয়ে দেবো। আল্লাহ আমাদের উপর তৌফিক দেখ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।